মাটির হাঁড়ি। পেতেছি ক্ষীর দই। সামনে জন্মাষ্টমী আসছে, আর এখন বাবা জগন্নাথ তো মাসি বাড়ি আছেন। যারা গোপালের, নন্দ গোপালের যারা গোপাল সেবা করেন তা তানারা এইরকম একটা রেসিপি মা পদ যদি গোপালকে দেন তো গোপাল ভীষণ প্রসন্ন হয়ে যাবেন। এমনিতে গোপাল তো ভীষণ ক্ষীর মাখন খেতে খুবই পছন্দ করেন, আর এটার মধ্যে তো ক্ষীর আছে।
নমস্কার বন্ধুরা, রূপাদির রান্নাঘর থেকে সবাইকে জানাই স্বাগত। এটা দেখছেন গরুর দুধ। গরুর দুধ এখনের বাজারে এক নম্বর খাঁটি জায়গায় আছে, যদি গোয়ালা আপনার সঠিক দুধটা দেন। এর মধ্যে কোনো ভেজাল নেই। আর কতটা মোটা দেখুন, আর কত সুন্দর ফ্লেভার। আমার বাবা জানেন ঘরোয়া অনুষ্ঠানে দই পাততেন বাড়িতে, সেখানে দেখতাম বাবাকে ক্রমাগত বাবাকে দেখেছি দুধের মধ্যে, বড় কড়াই দুধের মধ্যে গরুর দুধে দই পাততেন, আর দুধের মধ্যে একটা খেজুরের পাতা দিয়ে রাখতেন। আমি মাকে প্রশ্ন করি, আচ্ছা দুধের মধ্যে খেজুরের পাতা দেওয়া হয় কেন গো মা? তখন বলল যে দুধ মানে দইয়ের যে দুধটা, ওর মধ্যে কোনোভাবে সর পড়লে হবে না, ওই জন্য ক্রমাগত নাড়তে হবে, আর যাতে না সর পড়ে যায় তার জন্য খেজুরের পাতা দিয়ে রাখে এবং ক্রমাগত নাড়তে থাকতেন। এখানে আমার পাঁচশো দুধ আছে একদম জল ছাড়া। এটাকে আমি কমিয়ে প্রায় দেড়শো গ্রাম মতো কমিয়ে নেব। পাঁচশো থেকে দেড়শো গ্রাম কমিয়ে দিলে কত হয়, সেই পরিমাণটা দিয়ে আমি দেড়শো গ্রাম চিনি আছে, দেব না, দেড়শো একশো মতো দিলাম, আর ক্যারামেলের জন্য একটু রেখে দেব। একটুকু জল দিয়ে নিলাম। ফ্রাই প্যানে জানেন রান্না করার পরে একটু জল দিয়ে ফুটিয়ে নেবেন, দেখবেন আপনার ফ্রাই প্যানে কতটা হলুদ জল বেরোচ্ছে। দেখাচ্ছি, সাদা জিনিস বানাতে যাবেন, ফ্রাই প্যানটা ধোয়ার পর একটুকু জল দিয়ে দেবেন, দেখুন কতটা হলুদ জল বেরিয়েছে। তাহলে সাদা জিনিসটা আপনার সহজে কিন্তু রং নষ্ট হয়ে যেতে পারে। দেখেছেন? দিয়ে দেবো ওই চিনিটা, পঞ্চাশ গ্রামেরও আরও কম দেখতে পাচ্ছি। যাই হোক, এটাকে আমি একটু রং বানিয়ে নেব, যেহেতু টক দই নয়, এটা মিষ্টি দই, তো একটু রং হলে ভালো লাগে। ঠিক সাদা দইটা মিষ্টি দইটা বেশ ভালো লাগে না। প্যানটা গরম জল দিয়ে ধুয়ে দেওয়ার পরে দেখুন আমার চিনিটা কতটা সাদা আছে। দেখুন আমার একদম রেডি হয়ে গেছে দইয়ের জন্য। দেখুন আমি গ্রেট করে নিয়েছি, একশো গ্রামের থেকে অর্ধেকটা দিয়েছি পঞ্চাশ গ্রাম।
দিয়ে এবারে এটার মধ্যে আপনি আস্তে আস্তে করে গ্যাস কমিয়ে দিয়ে এইভাবে এ করলে মিশে যাবে আর দুধটা খুব সহজে আরও অনেক গাঢ় হয়ে যাবে। কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর কতটা ঘনত্ব হয়ে গেছে। আমার একদম রেডি। এবার ঠান্ডা করব। তার জন্য একশো গ্রাম আমি টক দই, মোটামুটি উষ্ণ একটু গরম আছে, হ্যাঁ পুরোপুরি গরম থাকবে না, আবার পুরোপুরি ঠান্ডা থাকবে না।
দুধটা
এবারে যে দইটা আমি এ করেছিলাম দইটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। দেওয়ার পরে আপনাকে ভালো করে মাখাতে হবে দইটা, দুধটা ভালো করে ক্ষীর দেওয়ার জন্য।
মাখিয়ে নিতে হবে।
দেখেছেন দুধের মধ্যে কীরকম দানা দানা আছে। দুধটা দই মাখানোর পরে এইভাবে আপনাকে বাবেলস আনতে হবে। কেন আনতে হবে কালকের হাঁড়িটা খোলার পরে আপনাদের বলবো। এই যে দুধের মধ্যে এরকম বাবেলস আনতে হবে। হাঁড়িটা, মাটির হাঁড়িটা নিয়ে তারপরে এখানে আমি একটা টাওয়াল পেতে দেব হাঁড়ির মধ্যে দিয়ে, তারপরে আস্তে করে নিয়ে হাঁড়িটার মধ্যে বসিয়ে দিন। দিয়ে তারপরে আপনার আরামসে যেমন ভাঁজ হওয়া উচিত সুন্দর করে ভাঁজ করে দিন, যেমন খুশি। আজকে আমি বসালাম রাত্রিরে নটায়, কালকে সকালে খুলে দেখাবো আপনাদের।
বাও, খুব সুন্দর বসেছে দেখুন, একদম সাইডে কি সুন্দর একটা খোয়া ক্ষীর দেওয়া আছে, খুব সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে।
এখানে আমি
নিয়ে চলে এলাম পরের দিন। এখানে দেখুন আমি বলেছিলাম হাঁড়ি খুললে আপনাদের বলবো, হাঁড়িটা এক জায়গা বসিয়ে তারপরে দুধটা সেট করলে তাতে ভালো হয়। দেখেছেন এখানে এই যে বাবেলস বাবেলস হয়ে আছে দেখুন, গর্ত গর্ত টাইপের। উঁচু করে দুধটা ঢাললে কি হয়, এখানে এই যে দইয়ের মধ্যে যে একটা গর্ত গর্ত হয়ে গেছে দেখেছেন, এই বাবেলসগুলো উঁচু করে দুধটা ফেলার জন্যে বাবেলসটা থেকে যায়। আর এই দুধটা সরানোর জন্যে অর্ধেকটা আমার দেখুন একদম সমান হয়ে গেছে আর অর্ধেকটা আছে। তো দইটা এক জায়গায় রেখে তারপরে ঢাললে, দুধের হাঁড়িটা এক জায়গায় রেখে ঢাললে তারপর ভালো হয়। আর আর আমি এই হাঁড়িটা নূতন জানেন তো, আমি একদম মাপ বুঝতে পারিনি এটাই কতটা দুধ ধরবে, যার জন্য আমার ভর্তিটা করতে পারিনি। নেক্সট বার এরকম ভুল হবে না, আশা করি ভর্তি করে দেখাবো আপনাদের। আর দেখুন একটুও মাটির হাঁড়িতে আরেকটা কি সুবিধা জানেন দই পাতলে, কারণ এক্সট্রা যে জলগুলো থাকে দুধের কিংবা দইয়ের বা চিনির, যারই জল বেশি থাকবে, মাটির হাঁড়ি নিজস্ব ক্ষমতা আছে জলগুলো শোক করে নেওয়ার, এবং অনায়াসে দইটা টাইট হয়ে যায় এবং খুব সুন্দরই হয়। আর মাটির হাঁড়ির স্বাদ তো আপনারা সবাই জানেন।
এই ছিল আজকে ব্লগ। আপনাদের যদি ভালো লাগে তাহলে নেক্সট ভিডিওতে আমি আবার অন্যরকম একটা দই দেখাবো। ভালো থাকবেন সবাই, নমস্কার।